এই প্রথম শুনলাম কার গাড়ি চালাতে যেতে ঘুম পায়।
ও বাবা, ও এটা তো তোমার, এটাতে আমরা ওইখান থেকে সিয়াস কিনেছিলাম, বুঝতে পারছো?
এটার নাম কি ছিল? Welcome to our channel GADI GHORA, যেখানে চাকার শব্দ শুরু হয় এক নতুন গল্পে, ইঞ্জিনের ধ্বনিতে বাজে ভ্রমণের সুর। তাহলে চলো একসাথে হাঁটি আজকের পথে। বাঙালির পুজো মানেই PetPujo, আর এই স্বাদের জন্য আমরাও আজকে বেরিয়ে পড়লাম এক ফুড জার্নির পথে। তো শুরু করা যাক আমাদের আজকের নতুন ভ্লগ ফুড জার্নির পথে। ঢাকের আওয়াজ, আলোর ঝলক আর ঠাকুর ডাকা যতটা আনন্দ দেয়, ঠিক ততটাই টানে খাবারের ডাক। বাঙালিদের আসল ফান তো শুরু হয় খাবার দিয়েই। তাই আমরাও অনেক দিন ধরেই ভাবছি যে একটা নতুন রেস্টুরেন্ট ট্রাই করব। কোথায় যাব, কি করব, এই ভাবতে ভাবতেই আজকে আমরা বেরিয়ে পড়লাম এক নতুন রেস্টুরেন্টের টানে। এই প্রথম শুনলাম কার গাড়ি চালাতে যেতে ঘুম পায়।
ও বাবা, গাড়ি চালাতে গিয়ে ঘুমিয়ে পড়ে প্রচুর অ্যাক্সিডেন্ট হয় চোখ লেগে আসার জন্য।
আমার তো গাড়ি চালাতে গেলে আর ঘুম উড়ে যায়।
যারা রেগুলার চালাচ্ছে তারা তো টায়ার্ড হয়ে যায় না, অনেক সময় চালাতে চালাতে নাইট ডিউটি করেছে, নাইটে চালিয়েছে গাড়ি, বিশেষ করে ড্রাইভারদের হয় এগুলো।
হ্যাঁ, সেটা ঠিক। তখনকার দিনে ঠাকুর দেখার সময় তো, হ্যাঁ। আর এখন জ্যামে আর নামতে ইচ্ছে করে না গাড়ি থেকে। ঠাকুর দেখবো কি, যা জ্যাম থাকে, তখন মনে হয় না যে গাড়ি থেকে নেমে আর ঠাকুর দেখি। পথে পড়ল সুন্দর একটা ঝিল। মনে হচ্ছিল এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সময় কাটি, কিন্তু হাতে সময় ছিল না, কারণ আমাদের রেস্টুরেন্টটা খুঁজে বার করতে হবে। আর গুগল তো সুন্দর সুন্দর ডিরেকশন দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে, সেজন্য আর দাঁড়াতে পারলাম না। রাস্তাটাও খুব সুন্দর, চারদিকে সিনিক বিউটিটা দারুণ। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম।
ও এটা তো তোমার, এটাতে আমরা ওইখান থেকে সিয়াস কিনেছিলাম, বুঝতে পারছো?
সিয়াজের এইখানটা
হ্যাঁ, তো নেক্সার ওটা,
নেক্সা শোরুম।
ওই যে সামনে নেক্সার।
আমাদের এই রেস্টুরেন্টটা গোদরেজ জেনেসিস পার্কে। এখানে প্রচুর পার্কিং স্লট আছে, আরামসে গাড়ি পার্ক করতে পারবে।
হ্যাঁ, এই তো নেক্সাস শোরুম।
ফ্রেন্ডস, এই সেই নতুন রেস্টুরেন্টের টানে আমরা আজকে আমাদের PetPujo করতে চলে এসেছি, যেটার নাম WeMadam. রেস্টুরেন্টে ঢুকতেই স্টাফ এবং আদার মেম্বার্সদের থেকে আমরা ওয়ার্ম welcome পেলাম। দেখো চারপাশটা কি সুন্দর করে সাজানো, পুরো ফেস্টিভ মুড চলে এসছে। প্রত্যেকটা কর্নার একটা সুন্দর থিম দিয়ে সাজানো এখানে। পুত্র এবং পুত্রের বাবা ততক্ষণে মেনু দেখতে ব্যস্ত। আমি চারপাশটা তোমাদের দেখাচ্ছি। সামনে বাঁদিকে রিসেপশন, ডান দিকটা হচ্ছে অর্ডার কাউন্টার, আর এইটা হচ্ছে চারপাশের অ্যাম্বিয়েন্স। খুব সুন্দরভাবে ডেকোরেট করা প্রত্যেকটা কর্নার। এইটা ছাদ, ছাদের ডেকোরেশনটা দেখো অপূর্ব। এখানে সাজ ও সজ্জায় মিশে আছে এক টুকরো শিল্পের ছোঁয়া, অপূর্ব। থিমটা এত সুন্দর যে তোমার মন ভুলিয়ে দেবে। এখানে অফিস স্টাফরাও আসে, প্লাস তুমি তোমার ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস সবাইকে মিলে এখানে এসে খেয়ে এনজয় করতে পারো। ইনি হচ্ছেন এই রেস্টুরেন্টের সেন্টার অফ অ্যাট্রাকশন, সবার মন জয় করে নিয়েছে। কেন সেটা একটু পরেই বুঝতে পারবে তোমরা। আমরাও এনার টানে এখানে চলে এসেছি।
Welcome to WeMadam Restaurant. Your tasty food is here. Enjoy the food.
Welcome to WeMadam Restaurant. Have a nice day.
স্টার্টারে আমরা নিয়েছিলাম ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইগুলো এখানকার বেশ বড় এবং খেলেই প্রায় পেট ভরে যায়। তোমরাও ট্রাই করে দেখতে পারো, টেস্টও ভালো। তার সাথে নিয়েছিলাম এই ড্রিঙ্কস। এই ড্রিঙ্কটার নাম এখনও মনে পড়ছে না, কিন্তু ড্রিঙ্কটা খুবই টেস্টি ছিল। সবাই ছোট থেকে বড় এই ড্রিঙ্কটা এনজয় করতে পারে। তারপর সার্ভ হচ্ছে আমাদের গরম গরম ফুলকো লুচি। ঠান্ডা করার জন্য হাত দিয়ে ওটাকে প্রেস করা হচ্ছে। গরম গরম ফুলকো লুচি, সাথে ছিল মাটন ডাক বাংলো, পনির বাটার মশলা, আর ছিল এই যে মাটন ডাক বাংলো, পনির বাটার মশলা। পনিরের কোয়ান্টিটি খুব ভালো ছিল, কোয়ালিটিও ভালো ছিল। খাওয়ার প্রায় শেষের দিকে। আর আমি নিয়েছিলাম কড়াইশুঁটির কচুরি। সবাই এখন খেতে ব্যস্ত। আর শেষ পাতে ছিল ক্ষীর দই আর আইসক্রিম। এটা তো মাস্ট। কোথায় যাই আমরা, কিছু খাই বা না খাই, ice cream is must for us. ক্ষীর দইটাও খুব টেস্টি ছিল। ক্ষীর ভাপা দই। খাবার শেষ, এখন মশলার ডাব্বা দিয়ে আমাদের welcome করছে এই নানা রকম মশলা। ভালোই খেলাম রেস্টুরেন্টে, ফুড কোয়ান্টিটিও ভালো ছিল এবং কোয়ালিটিও ভালো ছিল। তো এইভাবে আজকে আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া এনজয় করলাম। এবার বাড়ি ফেরার পালা। আকাশে শরতের মেঘ দেখতে দেখতে বাড়ি ফিরছি আমরা এখন।
সব স্পিড লিমিট করে করে দিয়েছে। 80 কিলোমিটার হচ্ছে স্পিড লিমিট ম্যাক্সিমাম, বুঝতে পেরেছো? এখন আগে তো ওখানে সব দেখছিলে না, হু হু করে গাড়ি চালিয়ে চলে যায় লোকে।
হ্যাঁ,
এখন 80 কিলোমিটার হচ্ছে স্পিড লিমিট করে দিয়েছে।
হুম।
বসিয়ে দিয়েছে পুলিশ, ধরে ধরে কি 2000 টাকা কেস দিচ্ছে ওইখানে কল্যাণী এক্সপ্রেস ওয়েতে পুরো।
এই ছিল আজকে আমাদের ফুড জার্নি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার আসছি কোনো নতুন স্বাদের খোঁজে। এখানেই শেষ করছি আজকের ব্লগটা। ওদিকে আকাশেও সূর্য অস্তের সময় হয়ে গেছে। এই শেষের আলোয় মিশে থাক আমাদের আজকের দিনের গল্প। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। Till then, take care, because life is one, so live, love and laugh loudly.